ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণকোলা। অরণকোলা পশুহাটের পূর্ব পাশে আমার ফার্ম।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে গরু তেমন বেশি নাই ভাই, তিন পিস বকনা গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান দর্শক ভাই।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি জি জি।
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে সাড়ে নয় থেকে দশ মাস।
সাড়ে নয় থেকে দশ মাস বয়স হবে।
জি,
সম্পূর্ণ সুস্থ সবল।
একেবারে সুস্থ সবল ভাই। আমার কাছে মানে স্বল্প সংখ্যক, মানে আজকে আপাতত তিন পিস গরু দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
ভালো মানের গরু অল্প দেখালে সেটাও ভালো।
সিরিয়ালের প্রথম গরু।
হ্যাঁ, সিরিয়ালের প্রথম গরু।
মাজা টাজাও ভারী আছে দর্শক দেখতে পাচ্ছেন, এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আছে। এই পাশ থেকে যদি একটু, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। দামটা কেমন নেবেন ভাই?
এটা এক লক্ষ দুই হাজার টাকা দাম আসবে ভাই।
এক লক্ষ দুই হাজার।
হ্যাঁ, গরু যারা চিনে তারা ছোট চিন্তা করবে না।
আচ্ছা আচ্ছা
গরু পার্সেন্ট গ্রোথ এগুলো ভাবতে হবে যে গরু কি বলতেছে।
আচ্ছা আচ্ছা
এই গরুটা আমি যেখান থেকে কালেকশন করছি ওর মার আঠারো লিটার দুধ দোয়ানো দেখে কালেকশন করছি ভাই। গল্প অনেকজন দেয় ছাব্বিশ লিটার আঠাশ লিটার, এগুলো আসলে অনেকটাই ফাও কথাও হয়, ঠিক আছে? তো যেটা বাস্তবতা সেটা বলতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এক লক্ষ দুই হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, এই যে গরুর চামগুলো দেখতে হবে, চামচোচাগুলো পাতলা, কান ছোট, হ্যাঁ, এই যে হাঁস গলা, এগুলো, এই বডি স্ট্রাকচার, পায়ের খুরগুলো, এই যে পা স্ট্রেট থাকবে, এরকম কিছু লক্ষণগুলো উপলব্ধি করে যদি কোনো ভাই গরু কিনে কখনোই ঠকবে না।
হুম হুম তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
ভাই আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ানের ফ্ল্যাগ বি বাচ্চা, ঠিক আছে?
হুম
এটা ফ্ল্যাগ বি বাচ্চা ভাই। এই যে চামগুলো দেখেন, কানগুলো দেখেন, এই যে মাথাটা দেখেন, ঠিক আছে? অরিজিনাল ফ্ল্যাগ বি কিনা, চোখের ভুরুটাও সাদা। হ্যাঁ, যারা চিনে তারা তো আসলে বলে বোঝাতে হবে না, দেখলেই চিনবে যে অরিজিনাল কিনা, ঠিক আছে? এটা ফ্ল্যাগ বি বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এই পাহাড়গুলো দেখেন, এখনই গোছাগুলো কত মোটা, ঠিক আছে? এবং শির দ্বারা স্টেটগুলো, এগুলো দর্শক ভাইদের একটু দেখার মতো সুযোগ করে দেন। খুবই ভালো বৈশিষ্ট্যের একটা ফ্ল্যাগ বি, ঠিক আছে?
বয়সটা কেমন আছে এটার?
এই বাচ্চাটার বয়স আছে আপনার নয় মাস।
নয় মাস বয়স আছে।
হ্যাঁ, নয় মাস বয়স।
তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
এই যে দেখেন শুক্লাটা দেখেন,
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা খুবই দারুণ একটি গরু।
বয়স আছে নয় মাস প্লাস।
হ্যাঁ, নয় মাস প্লাস। দেখেন এই বয়সে কতটা লম্বা, এর লম্বা দেখেন ধর কত বড়।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
এর এটা এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে, তবে দামের দিকে তাকাবেন না। কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় গরু, দামের দিকে তাকাবেন না, এর জাতটা আগে বুঝতে হবে।
হুম হুম।
এই জাতের গরুগুলো থেকে ভালো কিছু আশা করা যাবে এবং ভালো দুধ হয় এই জাতের গরুগুলো।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
ভাই আমরা সিরিয়ালের তিন নাম্বার এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা আছে আপনার মোটামুটি বারো মাস, ঠিক আছে।
হুম হুম।
এ খুব ভালো একটা বৈশিষ্ট্যের গরু, দর্শক ভাইরা দেখবেন, দেখে শুনে যদি ভালো লাগে ইনশাল্লাহ নেবেন। আমি ভালো বললেই তো ভালো না, আপনাদেরও জানা বোঝার অনেক কিছু আছে, অনেক প্রতিবেদন দেখেন, তো সেখান থেকেও আপনাদের অভিজ্ঞতা আছে। এবং যদি কোনো ভাই সরজমিনে এসে দেখে নেয়, তার থেকে সব থেকে লেটেস্ট, সরজমিনে আসলে সব থেকে ভালো।
আচ্ছা আচ্ছা, বয়স আছে বারো মাস।
বারো মাস, এটা আপনার দুই আড়াই মাসের মধ্যে কনসেপ্ট করবে ভাই।
এটা হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তলা তলা ভালো আছে, নিপুলগুলো দেখেন, চারটা নিপুলই অনেক সুন্দর আছে।
দুই আড়াই মাসের মধ্যে আশা করা যায় হিটে চলে আসবে। হ্যাঁ?
হ্যাঁ, চারটা নিপুলই, কোনটি নিপুল।
আচ্ছা আচ্ছা, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। দামটা কেমন নেবেন ভাই এটার?
এটা এক লক্ষ বাইশ হাজার টাকা দাম আসবে ভাই।
এক লক্ষ বাইশ হাজার।
জি
আচ্ছা, দরদামের সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, হালকা পাতলা সীমিত দরদাম করে নিতে পারবে।
সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
বলার মধ্যে আমি বলবো ভাই, যে যেখান থেকেই গরু কিনেন জাতমানগুলো দেখে কিনবেন। আর আপনারা কারোর ক্যানভাসারে মুগ্ধ হয়ে অতি উৎসাহিত হয়ে গরু কিনবেন না। সব থেকে বেটার সশরীরে সরেজমিনে এসে দেখে কেনাটাই উত্তম। আর যদি কোনো ভাই না আসতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো যে যারা গরু ক্রেতা শুধু গরুগুলোই দেখবেন। আমার মতো ব্যবসায়িক যারা আছে অনেকেই অনেক ধরনের মানে বিভিন্ন ধরনের বক্তব্য দেয়। আমি বক্তব্য পছন্দ না, আমি পছন্দ করি যে আমার গরুগুলো কি, কোয়ালিটি কি, আমাকেও দেখার দরকার নেই, আমার মিষ্টি কথাও শোনার দরকার নেই। আপনি আগে গরু চয়েস করবেন। যদি আপনি মনে করেন যে না ফারুক ভাইয়ের গরুগুলো ভালো, তাহলে ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন, নয়তোবা ফোন দেওয়ার দরকার নেই। আপনিও বিরক্ত হবেন না, সময় লস করেন না, আমাকেও সময় লস করবেন না। অনেকেই বলে এই এত বলের গরু, শত বলের গরু, এগুলো না কিছুই না। এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আপনাকে মাথায় রাখতে হবে যে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
Zero one seven eight two nine four three five one five, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবই খোলা আছে। দর্শক ভাইদের আমি আবারও বলতেছি ভাই, আপনারা গরু দেখবেন, কারোর প্রলোভনে পড়ে গরু কিনবেন না, এত বল শত বল এগুলো সব ধোকাবাজি ভাওতাবাজি, কিছুই না।
ঠিক আছে ভাই,
এগুলো জাতে হলস্টাইন ফ্রিজিয়ান কিনা আপনি শুধু এটাই দেখবেন যে অরিজিনাল জাতের হলস্টাইন ফ্রিজিয়ান হলে আপনি কিনবেন, ইনশাল্লাহ এই জাতের গরুগুলো ভালো মানের দুধ দেয়, ঠিক আছে। আপনি দেখা কানা খুরা ল্যাংড়া আছে কিনা এগুলো আপনি দেখে নেবেন।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।